ভিসা 100% স্টপ করুন।
বাংলাদেশ ও ভারতের মধ্যকার দ্বিপাক্ষিক বাণিজ্য সম্পর্ক নিয়ে নতুন করে সংকটের আশঙ্কা তৈরি হয়েছে। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশে তৈরি পোশাক, চা, পাট এবং অন্যান্য পণ্যের ভারতীয় বাজারে প্রবেশের সীমাবদ্ধতা সৃষ্টি হওয়ায় বাংলাদেশ সরকার তাদের নিজস্ব কৌশল পরিবর্তনের ইঙ্গিত দিয়েছে। এর ফলে ভারতের অর্থনৈতিক মুনাফায় উল্লেখযোগ্য প্রভাব পড়তে পারে। বিশেষ করে আমদানি ও রপ্তানির ক্ষেত্রে বাংলাদেশ নতুন গন্তব্য খুঁজে পেয়েছে, যা ভাবাচ্ছে ভারতের ব্যবসায়ীদের। যে কারণে তারা দিন দিন নরেন্দ্র মোদী এবং তার দল বিজেপির উপর ক্ষিপ্ত হয়ে উঠছে।
সহ গোটা ঢাকা চাপা পড়ে যাবে।
প্রয়োজন হলে একদিন অপেক্ষা করে ভিসা দপ্তরে যাবো, এখানে
বাংলাদেশের ব্যবসায়ী এবং বিশ্লেষকদের মতে, ভারতীয় বাজারে বাংলাদেশি পণ্যের প্রবেশাধিকার কমানোর প্রচেষ্টা, শুল্ক নীতি কঠোরকরণ এবং বৈষম্যমূলক আচরণ, সর্বোপরি ভারতীয় আগ্রাসন এই বয়কটের পেছনের প্রধান কারণ। এছাড়াও ভারতীয় গদি মিডিয়ায় বাংলাদেশকে নিয়ে ঢালাওভাবে অপপ্রচারের কারণে দুই দেশের জনগণের মাঝে উত্তেজনা বিরাজ করছে। সম্প্রতি বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বলেছেন, বাংলাদেশকে পেঁয়াজ না দেওয়ার কথা। তিনি উচ্চস্বরে মন্তব্য করেছেন, দরকার হলে পেঁয়াজ পচে যাবে, কিন্তু বাংলাদেশে পাঠানো যাবে না। এর ফলে বাংলাদেশের ব্যবসায়ীরা বিকল্প বাজারের দিকে ঝুঁকতে বাধ্য হচ্ছেন, যা ভাবাচ্ছে ভারতীয় ব্যবসায়ীদের। এছাড়াও শেখ হাসিনার ক্ষমতার পালাবদলের ফলে ভারতের বাংলাদেশি ভিসা বন্ধ করার কারণে ব্যাপক হারে বাংলাদেশি পর্যটক হারাচ্ছে ভারত, যার দরুন পর্যটন ক্ষেত্র থেকে মোটা অঙ্কের রাজস্ব হারাচ্ছে ভারত। বিশ্লেষকরা বলছেন, ভারতের বর্তমান সরকার বাংলাদেশকে ন্যায্য বাণিজ্য সুবিধা প্রদানে ব্যর্থ হচ্ছে।
করাচি আর লাহোরে যান, এখানে আসবেন না।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকারকে নিয়ে এরই মধ্যে ভারতীয় জনগণের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছে, যা ভারতের আগামী নির্বাচনে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। এছাড়া ভারতের কিছু রফতানিকারকও ক্ষতির মুখে পড়তে পারে, কারণ বাংলাদেশ থেকেও ভারতের বিভিন্ন পণ্য আমদানি হয়ে থাকে। বিশেষ করে ভারতের গণমাধ্যম এবং রাজনৈতিক মহলে আলোচনা চলছে, বাংলাদেশের এই পদক্ষেপ নরেন্দ্র মোদী সরকারের জন্য একটি বড় ধাক্কা হতে পারে। বিশেষ করে যখন ভারতের অভ্যন্তরীণ রাজনীতি অর্থনীতি কেন্দ্রিক হয়ে উঠছে, তখন প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়া ভোটারদের আস্থায় প্রভাব ফেলতে পারে। দুই দেশের মধ্যে সংকট নিরসনের জন্য কূটনৈতিক আলোচনা জরুরি বলে মত দিয়েছেন বিশেষজ্ঞরা। বাংলাদেশ ও ভারতের মধ্যকার দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ভিত্তিতে একটি সমাধান সম্ভব বলে মনে করছেন তারা। এই সংকট যদি দ্রুত সমাধান না করা হয়, তাহলে এটি দুই দেশের জন্যই দীর্ঘমেয়াদী আর্থিক এবং রাজনৈতিক প্রভাব ফেলতে পারে।